আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা যখন পড়া শুরু করব, পড়া শুরু করার কিছু আদব, ঠিক আছে? যথাসম্ভব উজু করে পাক পবিত্র হয়ে পড়তে বসতে হবে। অতঃপর বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাইতে হবে। তারপর জ্ঞান বৃদ্ধির জন্য দয়াময় আল্লাহর কাছে দোয়া করে মনোযোগের সাথে পড়া শুরু করব। এইভাবে শুরু করতে পারি আমরা। কোনভাবে? এইভাবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি।
করি।
এরপর কি? বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। এরপরে হচ্ছে রব্বি জিদনি ইলমা, হে আমার পালনকর্তা আমার জ্ঞান বৃদ্ধি করুন।
ইলমা।
সূরা তোহা আয়াত নম্বর একশো চোদ্দ। তাহলে রব্বি জিদনি ইলমা পড়তে হবে।
ইলমা
এর অর্থ হচ্ছে হে আমার পালন কর্তা আমার জ্ঞান বৃদ্ধি করুন।
তা করুন।
এরপরে হচ্ছে রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
সদরি আমি আমি কওলি।
অর্থ হচ্ছে হে আমার পালন কর্তা আমার বক্ষ প্রশস্ত করে দাও।
কর্তা
বক্ষ মানে কি? আমার অন্তরটা প্রশস্ত করে দাও, আমার কাজ সহজ করে দিন। আমার কি কাজ?
সহজ সহজ করে দিন,
আমার যত রকমের কাজ, হ্যাঁ পড়াশোনা যত রকমের আছে সব কি করে দিন? সহজ করে দিন।
করে দিন,
আমার জিহ্বা হয়তো জড়তা দূর করে দিন। জিহ্বার মধ্যে অনেক সময় আটকে যায় না কথা, এটা আপনি কি করে দিন? দূর করে দিন, যাতে তারা আমার কথা বুঝতে পারে।
দিন পারে
মানুষ যেন আমাদের কথা বুঝতে পারে, যেন কথা যেন আমার স্পষ্ট হয়, আমার জন্য অন্তরে বুকে সাহস আসে, আমার জন্য জিহ্বার মধ্যে কোনো জড়তা না থাকে, এই দোয়াগুলো পড়তে হবে।
হয়।
এরপর পড়তে হবে আল্লাহুম্মা ফাকিহনি ফিদ্দিন, হে আল্লাহ আমাকে দ্বীনের জ্ঞান দান করো।
করেন।
কিসের জ্ঞান?
যখন হয়ে যাবে এটা বেশি ইয়া এটা যখন বন্ধ হয়ে যাবে এটা রিকর
হ্যাঁ, তারপর হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। হে আল্লাহ আমি আপনার নিকটে উপকারী বিদ্যা, কি বিদ্যা?
উপকারী বিদ্যা
উৎকৃষ্ট রুজি, উৎকৃষ্ট মানে ভালো হালাল রুজি ও গ্রহণীয় আমল, নেক আমল কি চাচ্ছি তোমার কাছে সাহায্য চাচ্ছি।
চাচ্ছি।
আমরা যেন উপকারী এলেম অন্বেষণ করতে পারি, উপকারী বিদ্যা, হালাল রুজি এবং কি গ্রহণীয় আমল। এবং আরেকটা হচ্ছে আল্লাহুম্মা আনফানি বিমা আল্লামতানি ওয়া আল্লামতানি ওয়া আল্লামনি মা আনফানি ওয়া জিদনি ইলমা।
হ্যাঁ
হে আল্লাহ আমাকে আপনি যা শিখিয়েছেন তা দিয়ে আমাকে উপকৃত করুন, আমার জন্য যা উপকারী হবে তা আমাকে শিখিয়ে দিন এবং আমার ইলেম বাড়িয়ে।
করেন দিন।
এই দোয়াগুলো প্রতিদিন পড়াশোনা শুরু করার আগে পড়তে, এই দোয়াগুলো যদি আমরা পড়া মুখস্থ করতে পারি, আয়ত্ত করতে পারি, এরপর যদি পড়া শুরু করতে পারি, তো আমাদের পড়া কি হবে?
দিন। হয়।
তাড়াতাড়ি মুখস্থ হবে। কি হবে? এই আব্দুল্লাহ, কি হবে?
তাড়াতাড়ি হবে।
মুখস্থ আল্লাহ তাআলা এই দোয়াগুলো আমাদেরকে মুখস্থ করার তৌফিক দান করুন।
হবে। আল্লাহ।
আমিন।
টিভিডি টিভিডি।